যে মুংডি, যেটা মুংডিটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে কি রাইস নুডলস দিয়ে করা হয়।
মুংডিটা কিভাবে তৈরি হয় আমাদেরকে কিছু দেখানো যাবে? আচ্ছা।
লাইক এটা হচ্ছে আপনার রাইস নুডলস, তো এর সাথে আমাদের একটু স্পাইসেস যাবে, একটু টক যাবে, তো হালকা ছোটখাটো মশলা দিয়ে আর chicken ফ্লেভার একটা স্যুপ অ্যাড হবে এখানে।
আচ্ছা।
তো অ্যাড হওয়ার পরে সবকিছু মিলে এটা বলে যে মুংডি আপনার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মুংডি তৈরি হবে।
আইটেমের মধ্যে তিনটা আইটেম আছে, একটা হচ্ছে মুংডি, আরেকটা হচ্ছে লাক্সো, আরেকটা হচ্ছে চা।
জি জি হুম জি জি আচ্ছা,
চাটা হচ্ছে কি রোজেলা চা। রোজেলা হচ্ছে একটা পাহাড়ি ফল বলতে পারেন। তো এটার পাপড়িগুলো শুকানোর পরে যখন আমরা বয়েল করে এটার ফ্লেভারটা নিয়ে আমরা এটা হালকা মধুর সাথে অ্যাডজাস্ট করে আমরা এই চাটা মেকিং করে থাকি।
মানে
আমাদের সব স্বপ্নের রং দেখো আলোয় ভেসে বেড়াই স্বপ্নের আকাশে কালো মেঘে, সেই সূর্য
মুংডি হাউস সংসদ ভবনের সামনে আমরা আজকে এসেছি, একটি আনকমন ভিডিও করছি, আপনারা সবাই দেখবেন। একটি উপজাতিদের দোকান মুংডি হাউস, এখানে গ্রাহক অনেক উপজাতিরা রয়েছেন, পাশাপাশি ওনাদের সকলে এখানে যারা রয়েছেন তারা আমাদের উপজাতি। আমরা ওনাদের সাথে কথা বলবো। আজকে চলে এসেছি ওনাদের সামনে। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা হচ্ছে মুংডি হাউস।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে মুংডি হাউস আর আমাদের কোম্পানির নাম হচ্ছে বাইট স্পট।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি ধরনের খাবার আপনারা সার্ভ করেন?
আমরা মূলত এখানে সার্ভ করে হচ্ছে আমাদের বান্দরবানের ঐতিহ্যবাহী খাবার, যেটা হচ্ছে মুংডি।
জি।
এটা আপনি বিকালের নাস্তাও বলতে পারেন। এটা হচ্ছে বেসিক্যালি আমরা প্রায় সময়ই খেয়ে থাকি, তো
আচ্ছা, এটা আপনাদের ঐতিহ্যবাহী বান্দরবানের খাবার।
ঐতিহ্যবাহী খাবার। হ্যাঁ
আচ্ছা, তো সেটাকে আপনারা এখানে সার্ভ করতেছেন সকলের কাছে,
জি,
তো এটা খুবই সুন্দর উদ্যোগ। আপনারা আপনাদের সাড়া কেমন পাচ্ছেন?
হ্যাঁ সাড়া পাচ্ছি আমরা,
ভালো সাড়া পাচ্ছেন।
ভালোই সাড়া পাচ্ছি।
কতদিন যাবত আপনারা এটা এখানে করছেন?
আমাদের এই মুংডি নিয়ে হচ্ছে প্রায় 2 উইকস, 2 মাস,
2 মাস।
2 সপ্তাহ সরি।
আচ্ছা, 2 সপ্তাহ। তো সাড়া পাচ্ছেন ভালো?
হ্যাঁ দাদা ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা, তো এখানে মূলত খাবারগুলো কি কি তৈরি হয়, মানে কেমন খাবার তৈরি করেন আপনারা এখানে?
আমরা মূলত বলতে গেলে আপনাদের যে মুংডি, যেটা মুংডিটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে কি রাইস নুডলস দিয়ে করা হয়।
জি, মুংডিটা কিভাবে তৈরি হয় আমাদেরকে কিছু দেখানো যাবে? আচ্ছা
লাইক এটা হচ্ছে আপনার রাইস নুডলস, তো এর সাথে আমাদের একটু স্পাইসেস যাবে, একটু টক যাবে, তো হালকা ছোটখাটো মশলা দিয়ে আর chicken ফ্লেভার একটা স্যুপ অ্যাড হবে এখানে।
আচ্ছা
তো অ্যাড হওয়ার পরে সবকিছু মিলে এটা বলে যে মুংডি আপনার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মুংডি তৈরি হবে।
আপনাদের এখানে আপনারা মানে কয়জন শুরু করেছেন আপনারা এটা?
এখানে শুরু করেছি বেসিক্যালি হচ্ছে আমি আর আমার দাদা, সাথে ভাবি আছেন।
আচ্ছা আচ্ছা, আপনার ভাবি এটার উদ্যোক্তা, মানে এটা করার জন্য উনি আপনাদেরকে অনুপ্রেরণা বলা যায়।
হ্যাঁ, ভাবি মূলত হচ্ছে এখানে সবকিছু। হ্যাঁ হ্যাঁ, ওইটা বলতে পারেন।
যে আমাদের chicken chicken মুন্ডি চারটা।
আপনারা দেখতে পারেন চাইলে।
জি জি, এটা এখন মানে আমরা এটা কিভাবে তৈরি হচ্ছে সেটা আমরা আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এখন হচ্ছে লাইভ মেকিং হবে এটা।
মুংডি তৈরি হচ্ছে,
ভেঙে যায়, জেগে উঠি তুমি পাশে নাই, চোখে পড়ে কোনো জানা
আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে মুংডি।
আকাশের কালো আধার, বাংলায় ভরা দিন চোখ যেন আমারই।
এখানে এখন স্যুপটা অ্যাড হচ্ছে।
হ্যাঁ দাদা, এখন স্যুপটা অ্যাড হচ্ছে।
এটা হচ্ছে বান্দরবানের ঐতিহ্যবাহী মুংডি।
হ্যাঁ,
এটা এখন সার্ভ করা হবে। জি জি, সার্ভ করা হচ্ছে এখানে।
ঝাল টক যদি লাগে ঝাল টক যদি লাগে।
ভালো আছেন
জি, আলহামদুলিল্লাহ।
ভাইজান? এই মানে ঐতিহ্যবাহী একটি খাবার মুংডি খাচ্ছেন, কেমন লাগতেছে?
খুবই সুন্দর লাগতেছে। আমি তো ফার্স্ট টাইম খাইতেছি।
আপনি ফার্স্ট টাইম খাচ্ছেন তো, মানে এটা এর আগে আর খাওয়া হয় নাই, খাওয়ার মানে কেমন লাগছে?
জি। না, এর আগে খাওয়া হয়নি।
এটা ভালো খেতে, সুস্বাদু।
খুবই সুস্বাদু।
সবাইকে খেতে বলবেন, খাওয়ার উচিত।
জি, অবশ্যই। জি।
এবং ওনাদের এই দোকানটাকে সবাই আসলে আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আপনার কাছে কেমন লেগেছে দোকানটি?
আমার কাছে খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি।
কি দাদা, তো এটি আপনাদের মানে একটি ঐতিহ্যবাহী দোকান বান্দরবানের এই মুংডি, এটা কেমন লাগে আপনার কাছে খেতে?
হ্যাঁ, অনেক ভালো ভাই।
অনেক ভালো লাগে, মজা না?
হ্যাঁ, অনেক মজা। অনেক বছর পরে খাইতেছি বান্দরবান।
তাই না?
বান্দরবানের খাবারটা হচ্ছে এখন ঢাকা শহরে পাওয়া যায়।
মানে ফিলটা এলাকার ফিলটা এখানে পাচ্ছেন।
হ্যাঁ, এলাকা ফিলটা এখানে পাহাড়ি ফিলটা আর কি।
আচ্ছা জি, পাহাড়ি ফিলটা এখানে পাচ্ছেন। জি, তো ভালো থাকবেন, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
আমরা রয়েছি বর্তমানে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে। এখানে এই মুংডি হাউসটি বান্দরবনের ঐতিহ্যবাহী একটি খাবার, এটা ওনারা এখানে করে যাচ্ছেন এবং ভালোই সাড়া পাচ্ছেন। নতুন উদ্যোক্তা ওনারা। আপনাদের পেজের যে নামটা কি নামে রয়েছে সেটা একটু আপনারা বলে দেন।
আমাদের পেজের নাম হচ্ছে mungdi house.
Mungdi house.
Mungdi house নামে যদি পেজে সার্চ করেন, এটা হচ্ছে ফেসবুকে আপনারা পেয়ে যাবেন।
জি, এবং আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউর গেটের পাশে, সংসদ ভবনের একদম সামনে সাইডে।
জি,
আপনারা পিছনে দেখতে পারবেন, একদম ফ্রন্টে আমাদের হচ্ছে সংসদ ভবন।
সংসদ ভবনের মানে একদম সামনে আপনারা রয়েছেন মানিক মিয়া এভিনিউতে।
হ্যাঁ, একদম সামনে।
এবং আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার
আমাদের পেজে যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে আমরা অর্ডার থেকে সবকিছুই আমরা আপডেট আমাদের পেজ থেকে দিয়ে থাকি।
পেজ থেকে আপডেট দেওয়া আছে। জি, আর আপনাদের এই যে আমরা দেখলাম মুংডিটা তৈরি হয়েছে, এই মুংডির প্রাইস কত করে? আমরা
আমাদের প্রাইস খুবই রিজনেবল, কারণ আমরা চাই আমাদের ঐতিহ্যবাহী খাবার সবাই টেস্ট করুক, সবাই যাতে টেস্ট করতে পারে ওরকম কিছু।
জি এই জিনিসটা সবাই মানে দেখুক, জানুক আপনাদের ঐতিহ্যটাকে, আর আপনারা ফুটিয়ে তুলে ধরুন।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রাইস স্টার্টিং হচ্ছে আপনার 20 টাকা থেকে 100 টাকা ম্যাক্স। 100 টাকার উপর কোনো আমাদের হাইস্ট 100।
মানে হাইস্ট 100 আর স্টার্টিং 20 থেকে।
হ্যাঁ, 100।
খুবই সুন্দর একটি রিজনেবল প্রাইস। তো এখানে আপনারা সবাই আসুন, ওনাদের এটাকে দেখুন, ওনাদের এটা দেখুন। এবং
যেমন আপনারা যদি দেখেন আমাদের আইটেমের মধ্যে তিনটা আইটেম আছে, একটা হচ্ছে মুংডি, আরেকটা হচ্ছে লাক্সো, আরেকটা হচ্ছে চা।
জি জি হুম জি জি আচ্ছা,
চাটা হচ্ছে কি রোজেলা চা। রোজেলা হচ্ছে একটা পাহাড়ি ফল বলতে পারেন। তো এটার পাপড়িগুলো শুকানোর পরে যখন আমরা বয়েল করে এটার ফ্লেভারটা নিয়ে আমরা এটা হালকা মধুর সাথে অ্যাডজাস্ট করে আমরা এই চাটা মেকিং করে থাকি।
মানে টোটালি এটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট, এটা নর্মালি চায়ের সাথে কোনো মানে মিল নেই এটা।
হেলথ কনসিয়াস, হ্যাঁ ডিফারেন্স। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হেলথ কনসিয়াস বলতে পারেন, হেলথের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনাদের নিজস্ব মানে ইয়েতে এই পাহাড়েই হয়, সেখান থেকে সংগ্রহ করে আপনারা এটা এখানে সার্ভ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনাদের এই উদ্যোগটাকে অনেক ভালোভাবে আমরা চাই, মানে অনেক দেখে অনেক ভালো লাগলো এবং সবাই যেন এখানে আসেন, যারাই মানে food lover আছেন, যারা রয়েছেন এখানে একবার হলেও আসবেন, দেখে যাবেন। ওনাদের উদ্যোগটা খুবই সুন্দর, চমৎকার এবং মানে মনোমুগ্ধকর একটি পরিবেশের মধ্যে বলা যায়। সংসদ ভবনের সামনে ওনারা এটি করতেছেন। তো আমরা আশা করি আপনারা আসবেন এবং মুংডি হাউসে এবং বান্দরবানের ঐতিহ্যবাহী সেই মুংডি আপনারা সবাই টেস্ট করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আপনাদেরকে।